সম্মানিত দর্শক শ্রোতা, যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন সবার প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকেই প্রশ্ন করেছেন সমাজবিজ্ঞান ও সামাজিক বিজ্ঞানের মধ্যে পার্থক্য কী, এ বিষয়টা একটু বুঝিয়ে বললে ভালো হয়। তো তাদের উদ্দেশ্যে আজকে ভিডিওটি করা। চলুন সমাজবিজ্ঞান ও সামাজিক বিজ্ঞানের মধ্যে পার্থক্য কী বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। সমাজবিজ্ঞান বা সমাজবিদ্যা বা সমাজতত্ত্ব মানুষের সমাজ বা দলের বৈজ্ঞানিক আলোচনার শাস্ত্র। এতে সমাজবদ্ধ মানুষের জীবনের সামাজিক দিক নিয়ে আলোচনা করা হয়। আর সামাজিক বিজ্ঞান হচ্ছে জ্ঞানের এমন একটি শাখা যা সমাজ ও মানবিক আচরণ নিয়ে আলোচনা করে। সুপ্রিয় দর্শক শ্রোতা, নিশ্চয়ই বুঝতে পারছেন সমাজবিজ্ঞান এবং সামাজিক বিজ্ঞানের মধ্যে পার্থক্য কী। যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। তথ্যসূত্র হচ্ছে উইকিপিডিয়া। যদি কখনো কোনো সন্দেহ হয় তবে এখান থেকে আপনারা দেখতে পারেন যে তথ্যটি সঠিক না ভুল। ধন্যবাদ সবাইকে।